ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানে কাজ করছে মস্কো, পুতিন। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের ৩৪ বিলিয়ন ডলার প্রতিরক্ষা বাজেট ঘোষণা। কানাডার কাছে ২৬৮ কোটি ডলারের বোমা বিক্রি করছে যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি EchoMatrix সংবাদে। আমি মোহাম্মদ হাসান মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
কানাডার কাছে ২৬৮ কোটি ডলারের বোমা বিক্রি করছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র কানাডার কাছে ২৬৮ কোটি ডলার মূল্যের সামরিক বোমা বিক্রির অনুমোদন দিয়েছে, যা দুই প্রতিবেশী দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ককে আরও জোরদার করবে। এই বিশাল সামরিক চুক্তিটি এমন এক সময় সম্পন্ন হল যখন বিশ্বজুড়ে ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ছে এবং অনেক দেশই নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে। এই চুক্তির আওতায় কানাডা বিভিন্ন ধরনের অত্যাধুনিক বোমা এবং সংশ্লিষ্ট সরঞ্জামাদি যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাবে, যা তাদের বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করবে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এর মধ্যে রয়েছে গাইডেড বোমা, প্রিসিশন গাইডেড মিউনিশন বা পিজিএম এবং অন্যান্য সামরিক প্রযুক্তি যা আধুনিক যুদ্ধে অত্যন্ত কার্যকর। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের মতে, এই চুক্তি কানাডার সামরিক বাহিনীর আধুনিকীকরণ এবং তাদের আন্তর্জাতিক অংশীদারিত্বের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি। কানাডা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সামরিক মিত্র এবং ন্যাটোর সদস্য হিসেবে তারা একসাথে কাজ করে আসছে। এই সামরিক চুক্তি কানাডার বিমান বাহিনীর অপারেশনাল সক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং বিভিন্ন আন্তর্জাতিক মিশনে তাদের ভূমিকা আরও কার্যকর করবে। এই বিক্রির পেছনের অন্যতম কারণ হল কানাডার সামরিক বাহিনীর পুরনো সরঞ্জামগুলো আধুনিকীকরণ করা এবং নতুন প্রযুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ করা। এটি তাদের যুদ্ধবিমানগুলোর সক্ষমতা বৃদ্ধি করবে এবং শত্রুদের মোকাবিলায় আরও কার্যকর হতে সাহায্য করবে। এই চুক্তির ফলে উভয় দেশের সামরিক শিল্পেও ইতিবাচক প্রভাব পড়বে। যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম নির্মাতারা নতুন অর্ডার পাবে, যা তাদের উৎপাদন বৃদ্ধি করবে এবং কর্মসংস্থান সৃষ্টি করবে। অন্যদিকে কানাডাও অত্যাধুনিক সামরিক প্রযুক্তি ব্যবহারের সুযোগ পাবে। আন্তর্জাতিক মহলে এই ধরনের সামরিক চুক্তিগুলো প্রায়শই আলোচিত হয়। কিছু বিশ্লেষক মনে করেন এটি আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে সাহায্য করবে, আবার কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেন যে এটি সামরিকীকরণকে উৎসাহিত করতে পারে। তবে যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে এই ধরনের প্রতিরক্ষা চুক্তি নতুন নয়। তারা দীর্ঘকাল ধরে নিরাপত্তা এবং প্রতিরক্ষার ক্ষেত্রে একে অপরের সহযোগী। এই চুক্তি উভয় দেশের পারস্পরিক বিশ্বাস এবং সামরিক সহযোগিতার একটি স্পষ্ট প্রমাণ। এই সামরিক চুক্তির সম্পূর্ণ প্রভাব জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যান্য খবর ও বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট করে আপনার ভাবনাগুলো জানান।
ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানে কাজ করছে মস্কো, পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি এক গুরুত্বপূর্ণ বিবৃতিতে ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের ওপর মস্কোর দৃঢ় প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন।
এটি নিঃসন্দেহে বিশ্বজুড়ে চলা এই দীর্ঘস্থায়ী সংঘাতের প্রেক্ষিতে একটি উল্লেখযোগ্য বার্তা। পুতিন জোর দিয়ে বলেছেন যে রাশিয়া সবসময়ই আলোচনার মাধ্যমে এবং কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে একটি টেকসই সমাধানে পৌঁছানোর চেষ্টা করে আসছে। তার মতে, রাশিয়ার মূল লক্ষ্য হল ইউক্রেনের নিরাপত্তা এবং স্থিতিশীলতা নিশ্চিত করা, যা একই সাথে রাশিয়ার নিজস্ব নিরাপত্তা স্বার্থের সাথেও জড়িত। এই ধরনের বিবৃতিগুলি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে মস্কো এখনও আলোচনা এবং কূটনৈতিক পথকে সম্পূর্ণরূপে বাতিল করেনি, বরং এটিকে একটি কার্যকর বিকল্প হিসেবে বিবেচনা করছে। তবে বাস্তবতার নিরিখে পরিস্থিতি বেশ জটিল। বিগত মাসগুলোতে সংঘাতের তীব্রতা বেড়েছে, উভয় পক্ষই তাদের অবস্থানে অনড় হয়েছে এবং আলোচনার টেবিলে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যায়নি। তবুও পুতিনের এই মন্তব্য আশা জাগায় যে পর্দার আড়ালে হয়তো কোনো এক সময় একটি ফলপ্রসূ আলোচনার পথ খুলে যেতে পারে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এমন একটি সময় পুতিনের এই ধরনের বিবৃতি এসেছে যখন বৈশ্বিক অর্থনীতিতে এই যুদ্ধের নেতিবাচক প্রভাব স্পষ্ট হচ্ছে এবং অনেক দেশই একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য চাপ সৃষ্টি করছে। রাশিয়া বারবার অভিযোগ করে আসছে যে পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে সংঘাতকে দীর্ঘায়িত করছে, যা শান্তি প্রতিষ্ঠার পথে একটি বড় বাধা। তাদের মতে, পশ্চিমা দেশগুলোর সমর্থন ছাড়া ইউক্রেন হয়তো অনেক আগেই আলোচনার টেবিলে বসতে বাধ্য হতো। এই মুহূর্তে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে সরাসরি আলোচনার কোনো লক্ষণ দেখা না গেলেও তৃতীয় পক্ষের মধ্যস্থতায় একটি সমাধান খুঁজে বের করার সম্ভাবনা এখনও উড়িয়ে দেওয়া যায় না। জাতিসংঘ, তুরস্ক এবং অন্যান্য কয়েকটি দেশ অতীতেও মধ্যস্থতার ভূমিকা পালন করেছে এবং ভবিষ্যতেও তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকতে পারে। পুতিনের এই মন্তব্যের পর আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়াও দেখার মতো হবে। অনেকেই এই বিবৃতিকে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার কেউ কেউ এটিকে রাশিয়ার কৌশলগত চাল হিসেবেও ব্যাখ্যা করছেন। তবে একটি বিষয় স্পষ্ট যে এই সংঘাতের একটি টেকসই সমাধান শুধুমাত্র আলোচনার মাধ্যমেই সম্ভব এবং সেদিকেই হয়তো ধীরে ধীরে হলেও অগ্রগতি হতে পারে। এই যুদ্ধ শুধু ইউক্রেন বা রাশিয়া নয়, বরং পুরো বিশ্বের অর্থনীতি এবং ভূরাজনৈতিক পরিস্থিতিতে ব্যাপক প্রভাব ফেলছে। জ্বালানির দাম বৃদ্ধি, খাদ্য সংকট এবং সাপ্লাই চেনের ডিসরাপশনের মতো বিষয়গুলো বিশ্বজুড়ে সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। তাই একটি শান্তিপূর্ণ সমাধান এখন কেবল ইউক্রেন বা রাশিয়ার জন্যই নয়, বরং সমগ্র মানবজাতির জন্যই অত্যন্ত জরুরি।
কানাডার কাছে 268 কোটি ডলারের বোমা বিক্রি করছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র কানাডার কাছে 268 কোটি ডলার মূল্যের সামরিক বোমা বিক্রির অনুমোদন দিয়েছে, যা দুই প্রতিবেশী দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ককে আরও জোরদার করবে। এই বিশাল সামরিক চুক্তিটি এমন এক সময় সম্পন্ন হল যখন বিশ্বজুড়ে ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ছে এবং অনেক দেশই নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে। এই চুক্তির আওতায় কানাডা বিভিন্ন ধরনের অত্যাধুনিক বোমা এবং সংশ্লিষ্ট সরঞ্জামাদি যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাবে, যা তাদের বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করবে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এর মধ্যে রয়েছে গাইডেড বোমা, প্রিসিশন গাইডেড মিউনিশন বা পিজিএম এবং অন্যান্য সামরিক প্রযুক্তি যা আধুনিক যুদ্ধে অত্যন্ত কার্যকর।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের মতে, এই চুক্তি কানাডার সামরিক বাহিনীর আধুনিকীকরণ এবং তাদের আন্তর্জাতিক অংশীদারিত্বের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি। কানাডা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সামরিক মিত্র এবং ন্যাটোর সদস্য হিসেবে তার একসাথে কাজ করে আসছে। এই সামরিক চুক্তি কানাডার বিমান বাহিনীর অপারেশনাল সক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং বিভিন্ন আন্তর্জাতিক মিশনে তাদের ভূমিকা আরও কার্যকর করবে। এই বিক্রির পেছনের অন্যতম কারণ হল কানাডার সামরিক বাহিনীর পুরনো সরঞ্জামগুলো আধুনিকীকরণ করা এবং নতুন প্রযুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ করা। এটি তাদের যুদ্ধবিমানগুলোর সক্ষমতা বৃদ্ধি করবে এবং শত্রুদের মোকাবিলায় আরও কার্যকর হতে সাহায্য করবে। এই চুক্তির ফলে উভয় দেশের সামরিক শিল্পেও ইতিবাচক প্রভাব পড়বে। যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম নির্মাতারা নতুন অর্ডার পাবে, যা তাদের উৎপাদন বৃদ্ধি করবে এবং কর্মসংস্থান সৃষ্টি করবে। অন্যদিকে কানাডাও অত্যাধুনিক সামরিক প্রযুক্তি ব্যবহারের সুযোগ পাবে। আন্তর্জাতিক মহলে এই ধরনের সামরিক চুক্তিগুলো প্রায়শই আলোচিত হয়। কিছু বিশ্লেষক মনে করেন এটি আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে সাহায্য করবে, আবার কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেন যে এটি সামরিকীকরণকে উৎসাহিত করতে পারে। তবে যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে এই ধরনের প্রতিরক্ষা চুক্তি নতুন নয়। তারা দীর্ঘকাল ধরে নিরাপত্তা এবং প্রতিরক্ষার ক্ষেত্রে একে অপরের সহযোগী। এই চুক্তি উভয় দেশের পারস্পরিক বিশ্বাস এবং সামরিক সহযোগিতার একটি স্পষ্ট প্রমাণ। এই সামরিক চুক্তির সম্পূর্ণ প্রভাব জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যান্য খবর ও বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট করে আপনার ভাবনাগুলো জানান।